বাংলাদেশের কয়েকটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর অবস্থান, পারিবারিক কাঠামো, ধর্ম। চাকমা অবস্থান হলো বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি ও কক্সবাজার। পরিবারতন্ত্র পিতৃতান্ত্রিক, ধর্ম বৌদ্ধ। ত্রিপুরাদের অবস্থান পার্বত্য চট্টগ্রাম, চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা, ফরিদপুর, ঢাকা। পিতৃতান্ত্রিক পরিবারতন্ত্র, ধর্ম সনাতন। মারমাদের অবস্থান হলো বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, পটুয়াখালী। পরিবারতন্ত্র পিতৃতান্ত্রিক, ধর্ম বৌদ্ধ। রাখাইনদের বসবাস বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, চট্টগ্রাম, বরগুনা, পটুয়াখালী, কক্সবাজার। এরা ধর্মে বৌদ্ধ। সাঁওতালদের অবস্থান রাজশাহী, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, রংপুর, দিনাজপুর। আর খাসিয়াদের অবস্থান হলো সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার। এদের ধর্ম খ্রিস্টান। গারোদের অবস্থান ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, টাঙ্গাইল, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার। এদের ধর্ম খ্রিস্টান। পাওনদের অবস্থান মৌলভীবাজার, এদের ধর্ম হলো ইসলাম। মণিপুরীদের অবস্থান সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, এদের ধর্ম বৈষ্ণব। হাজংদের অবস্থান শেরপুর, ময়মনসিংহ, সুনামগঞ্জ, নেত্রকোনা, ধর্ম সনাতন।